হিমালয়ের কোলে রহস্যে মোড়া এক জায়গা হলো চন্দ্রতাল। কথিত আছে আজও নাকি রাতের বেলা সেখানে গেলে বাঁশির আওয়াজ পাওয়া যায়। আর এই লোককথার মাঝে লুকিয়ে আছে এক রূপকথার গল্প। অনেক অনেক বছর আগে এক পাহাড়ি রাখাল খুঁজে পেল স্পিতি ভ্যালির এক অপূর্ব হ্রদ চন্দ্রতাল। সেখানে বসে সে নিজের আপন মনে বাঁশি বাজাতো। এমনই একদিন হ্রদের গভীর থেকে উঠে এলো এক জলপরী। বাঁশির সুরে মোহিত হয়ে জলপরী প্রেমে পড়ে যায় রাখালের। সে রাখালকে আশীর্বাদ করে যেন সে জলের নিচে নিঃশ্বাস নিতে পারে। তারা গোপনে বিয়েও করে ফেলে। কিন্তু শীত এসে পড়ায় হ্রদ বরফে জমে যায়। বিদায় জানাতে হয় একে অপরকে, তবে একটা প্রতিজ্ঞার সাথে যে বরফ গলে গেলে গ্রীষ্মে আবার দেখা হবে। গ্রামে ফিরে রাখাল দিন রাত জলপরীর কথা ভাবত। একদিন স্ত্রীর সঙ্গে ঝগড়া হওয়ার পর সে সকলের সামনে ফাঁস করে দেয় তার গোপন প্রেমের কথা, কিন্তু কেউ বিশ্বাস করে না। তাই সে গ্রামের লোকজনকে নিয়ে চন্দ্রতালে গিয়ে বাঁশি বাজায়। কিন্তু জলপরী আর ফিরে আসে না, কারণ রাখাল ভেঙেছে তার প্রতিজ্ঞা। সেই রাতেই সে একা ফিরে যায় সেই হ্রদের ধারে ক্ষমা চাইতে। আর তার ক্ষমা শুনে জলপরীও ভেঙে পড়ে। সে জানায় তারা আর কখনো এক হতে পারবে না। তাদের একটি সন্তানও হয়েছিল, কিন্তু প্রতিজ্ঞা ভাঙার অভিশাপে সেই শিশুটিও বাঁচেনি। হতাশ ও হৃদয় ভাঙা রাখাল চন্দ্রতালে ঝাঁপ দিয়ে নিজের প্রাণ ত্যাগ করে। লোকেরা বলে আজও গভীর রাতে হ্রদের পাড়ে শোনা যায় সেই বাঁশিরই করুণ সুর। আর চন্দ্রতাল এখনও লুকিয়ে রেখেছে সেই জলপরীকে, যার হৃদয় আজও ভাঙা। চন্দ্রতাল শুধু এক হ্রদ নয়, এ এক অপূর্ণ প্রেমের নীরব সাক্ষী। কখনো যদি সেখানে যান, মন দিয়ে শুনবেন তো হয়তো আপনিও শুনে ফেলতে পারেন সেই বাঁশির সুর। আর এমনই সব মজাদার গল্প শুনতে হলে অবশ্যই ফলো করবেন আমাদের পেজ যুগান্তরকে। ধন্যবাদ।